অলরেডি আজকের ভিডিও থাম্বনেল আর কোয়ালিটি দেখে বুঝে গেছো। ফার্স্ট অফ অল তোমরা প্লে স্টোরে যাবা, যাই চার্জ দিবা পান্ডা অ্যাপস। দেখো পান্ডা অ্যাপস প্রথমটা আমি চার্জ দিছি, আমি দেখা দিচ্ছি পান্ডা অ্যাপস বললেই হবে। তারপর জাস্ট ওইখানে ক্লিক করবা, অ্যাপসটাকে ডাউনলোড করবা। একটু লোডিং নিবে প্রথমে, দেখো অ্যাপসটা একটু লোডিং নিচ্ছে, মানে ওপেন হবে, অ্যাপসটা লোডিং নিচ্ছে। ওই অ্যাপসটা ডাউনলোড হওয়া পর্যন্ত একটু দাঁড়াবা। দেখো অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমার এখানে। অ্যাপসটা তোমরা দেখে রাখো, এই অ্যাপসটাই কিন্তু লাগবে, ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা সোজাসুজি অ্যাপসটাতে ক্লিক করব। অ্যাপসটাতে প্রথমে ক্লিক করে দেব, একটু লোডিং নিবে, তারপর জাস্ট অ্যাপসটাতে ঢুকাবে। একটু লোডিং নিচ্ছে, ঢুকাই ফেলছে অ্যাপসে। এবারে জাস্ট তোমরা সিম্পলি আমি দেখা দিচ্ছি, এই প্লাস আইকনে ক্লিক করে দিবা একটা, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবা। দেখো এবার এখানে কিন্তু ফ্রি ফায়ার আসি যাবে। একটু লোডিং নেওয়ার পর দেখবা তোমরা স্ক্রল করে করে ফ্রি ফায়ার অ্যালাউ দিয়ে দিবা। শেষ, এখানে সিম্পলি কাজ শেষ। এবার তোমরা জাস্ট এই উপরে লেখাটা দেখো, এখানে ক্লিক করে দিবা। দেখো তার আগে তোমরা ডেভেলপার অপশান ফোনে অন করে নিবা। ডেভেলপার অপশান সেটিংয়ে যাই বললে এটা অন করে দিবা, শেষ। তারপর এখানে ক্লিক করে দিবা। তার আগে কিন্তু অবশ্যই অবশ্যই ডেভেলপার অপশান অন করবা। শেষ, আমার ডেভেলপার অপশান আগে অন করা আছে, সবার ফোনে বেশিরভাগই থাকে। তারপর তোমরা স্ক্রল করে করে এই লেখাটা খুঁজে নিবা, এটা জাস্ট অন করে দিবা। অ্যালাউ ট্যালাউ যা আছে সব অন করে দিবা। অন করে দিয়ে তোমাদের কাজ কি, এখানে ক্লিক করে দিবা, একটা কোড আসছে দেখতে পাচ্ছ। আমার এখন উপরে একটা নোটিফিকেশন আসি গেছে, এই আসি গেছে। ওই কোডটা আসার সাথে সাথে এবার আমি এই জাস্ট কোড, যে কোডটা আসছে ওটা এখানে লিখে দিয়ে দেবো। যার মোবাইলে যে কোড আসে সে সেই কোড দিবা, তাইলেই সেট আপ হয়ে যাবে। আমি কোডটা মুখস্থ করে করে ওইখানে বসা দিচ্ছি। দেখো কোডটা এখান থেকে নিয়ে এখানে বসাই দিলাম। এই কোডটা বসাই দিলেই কিন্তু হয়ে যাবে। আমি বসাই দিলাম, দেখো মুখস্থ করে করে বসাই দিচ্ছি। কোডটা কিন্তু ভুল টুল দিও না কিও, যেটা আসবে ওইটা দিও, নাহলে আবার লোডিং মারবে, অনেক সময় অপচয় হবে। কোডটা বসাই দিবা, সিম্পলি শেষ কাজ। এবারে সব কিছু কাজ শেষ, মানে পান্ডা অ্যাপসের এবার যাইতে সব কাটি দিবা তোমরা, কাটি দিছো। এবার সোজা প্রথম থেকে আবার পান্ডা অ্যাপসে ঢুকবা। এবার জাস্ট দেখো এখানে গেমে ক্লিক করার সাথে সাথে অ্যালাউ করে দিবা, আবার উপরে যাইবা, এখানে তোমরা পান্ডা অ্যাপসটাকে খুঁজে নিবা। দেখো একটু পর পান্ডা অ্যাপস আসবে, পান্ডা এই অ্যাপ লিখছি, পান্ডা অ্যাপস, পান্ডা অ্যাপসটা দেখো কই কই এই আসছে পান্ডা অ্যাপস। এ দেখো পান্ডা অ্যাপস আমি দেখাই দিচ্ছি মার্ক করে। এই অ্যাপসটা জাস্ট অ্যালাউ করে দিবা, তোমাদের ফোনে জাস্ট অ্যাপসটা অ্যালাউ করবা, আর কোনো কিছু অ্যালাউ করার দরকার নাই। জাস্ট এই অ্যাপসটা অ্যালাউ করে দিবা, এখনও কিন্তু কাজ শেষ হয় নাই, গেমের মধ্যে আরও ক্যাচ আছে। একটা এটা আছে, একটা ক্লোজ করে দিবা সব। এবার গেমে ঢুকে যাবা, ওই অ্যাপসটা অ্যালাউ করা দিবার পর গেমে ঢুকে যাবা। উপরে দেখতে পাচ্ছ একটা পান্ডার লোগো আসি গেছে। তোমরা অনেকেই বলো এটা নাকি ম্যাক্রোটা লাগাইলে বলে কি আইডিতে সমস্যা হয়। তোমরা আগে আমার আইডি দেখো, একটা স্কার ম্যাক্স, সাথে এমপি ফর্টি ম্যাক্স, উনসত্তর লেভেলের আইডি। এগুলো ভাই কোনো সমস্যা নাই, এগুলো প্লে স্টোরের অ্যাপস মানে কোনো হ্যাক নাই, এগুলো জাস্ট সফটওয়্যার, বাড়তি সফটওয়্যার। আচ্ছা এগুলো না বলে আমি তোমাদের দেখাই দিই। এখান থেকে জাস্ট সিম্পলি প্লাস অপশনে ক্লিক করবা, সাইডে দেখো একটা মাইক্রো, একদম এক সাইডে এই মাইক্রোটাতে ক্লিক করবা। ওটা জাস্ট তোমাদের এখানে রাখবা। মাইক্রোর ডাগে দেখো একটা সেটিং, ওইখানে ক্লিক করবা, এটাকে এক সাইড আনবা, প্রথম একদম উপরে প্লাস অপশনে ক্লিক করবা, এটারে বসাবা তোমাদের ওইখানে। আবার প্লাস অপশনে ক্লিক করবা, এটারে বসাবা গান সুইচের ওইখানে। আবার প্লাস অপশনে ক্লিক করবা, করার পর ওকে দিয়ে দিবা। আবার এটার উপর ক্লিক করে আবার প্লাস অপশনে ক্লিক করবা, করার পর স্ক্রল করবা, এটাকে জাস্ট টানে দিবা, উপরেরটাকে ফুল করে দিবা। দেওয়ার পর এটাকে তোমাদের ফায়ার বাটনের উপর বসায় দিবা, এবার ওকে করে দিবা সিম্পলি। এবার তোমরা জাস্ট আমার স্নাইপার চালানি দেখো, আমি কিন্তু একটা ফায়ার করতেছি, অটো গান সুইচ হইতেছে, সব হচ্ছে। এটাকে বলে ফোনে পিসির মতন স্নাইপার চালানো। তোমরা দেখতে পারতেছো ফোনে কিন্তু পিসির মতন স্নাইপার চালানো। আর যাদের ভিডিওটা ভালো লাগছে তোমরা ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমাদের চ্যানেলে কিন্তু এরকম ইউজফুল ভিডিও আসবে গেম ব্যাপার নিয়ে। আর কোনো কোনো কিছু সমস্যা হলে কোনো কি আর কমেন্টে বলো তোমরা, আমরা অন্য কোনো জায়গায় মেসেজ দিবা না, জাস্ট কমেন্টে বলবা। দেখো আমি কিভাবে স্নাইপার চালাই দেখো।